আসসালামু আলাইকুম। চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের জন্য আমাদের কাজ চলতেছে। আমাদের কাজগুলা প্রায় শেষের দিকে। আমি এই কাজটা করতেছি, এক একজনে আমরা এক এক কাজ করে হাতে নিয়েছি। আমাদের এখান থেকে মঙ্গল শোভাযাত্রা বের হবে, সেখানে আমরা সবাই অংশগ্রহণ করব। আশা করব আপনারা অংশগ্রহণ করবেন আর আমাদের কাজগুলো আপনারা দেখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। শুভ নববর্ষ।
হাজার প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ।